Hello বন্ধুরা, তো আজকে আমি বানাতে চলেছি dhaniya chicken. তো চলো তোমরা আমার সাথে বানাও। দেখো আমি কিনে এনেছি চিকেনের প্যাকেট। তো আমি এই চিকেনটাই পছন্দ করি। এই চিকেনটা খুব টেন্ডার হয়, বাট নর্মাল চিকেনগুলো না টেন্ডার আমরা ঠিক বুঝে উঠতে পারি না চিকেনগুলো কীরকম, ওই জন্য টেন্ডার হবে কি হবে না অতটা বুঝতে পারি না। এই যে এটা হচ্ছে হরিণঘাটার চিকেন, যেটা হরিণঘাটা মিট, ওখান থেকে কিনেছি। এই চিকেনগুলো না ভীষণ টেন্ডার হয়, আর পিসগুলো দেখুন বড় বড়। যাই হোক, এটা আমি জল ছাড়ানোর জন্য রেখে দেব, ততক্ষণ আমি অন্য কাজ সেরে নেব। ততক্ষণ আমি বেছে নেব লঙ্কা, লঙ্কাগুলো ততক্ষণ আমি বেছে নেব। তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, আমি এটাকে সরিয়ে দিই একটু। ততক্ষণ আমরা এই লঙ্কা ততক্ষণ আমরা এই লঙ্কাগুলোকে বেছে নেব। তো চলো, আমি একটু ঝাল বেশি খাই, তো সেই কারণে একটু ঝালটা বেশি দেব। কিন্তু যারা গেস্ট আসবে তারা বেশি ঝাল খায় কিনা জানি না, তাই আমি এই কটাই লঙ্কা দিলাম এক কেজি চিকেনে। আর পরে আমি গোটা লঙ্কা দিয়ে নেব। তো যাই হোক, এটা হলো। এবার আমি যাব ধনে পাতাগুলোতে, কারণ এগুলো সবই পেস্ট হবে, যার জন্য আমি এগুলো জাস্ট রাফলি চপড করে নিচ্ছি। তোমরা একবার শুধু এই ধনিয়া চিকেনটা খেয়ে দেখবে, অসাধারণ লাগে। যে গেস্টটা খেয়েছিল না, তার প্রচণ্ড ভালো লেগেছিল। তো যাই হোক, এই যে আমি চপড করে নিচ্ছি, এগুলো পরে ধুতেও হবে। প্রচুর পরিমাণে ধনে পাতা লাগে, তো আমি এক কেজি চিকেনে নিয়েছি দেখো চার বান্ডিল ধনে পাতা, মানে চারশো গ্রাম। তো ধনে পাতাগুলো আমার হয়ে গেছে মোটামুটি চার বান্ডিলই, না সরি আমি তিনটে বান্ডিল দিয়েছি। কিছু ধনে পাতা আমি ম্যাক্সিমাম ধনে পাতাটাই আমি বেটে দেব, আর কিছু ধনে পাতা আমি কুচিয়ে দেব। আর দেখাচ্ছি তোমাদের সব, আগে জিনিসগুলো ফেলে দিয়ে নিই। আমি একটু ক্লিনলি কাজ করতে পছন্দ করি।
আমার একটু নোংরা ফোংরা পছন্দ নয়, তার জন্য আমি রান্নাটা কমই করি বন্ধুরা, কারণ আমার এই ছুকছুকানি একটা বাটিক আছে যে নোংরা থাকবে না, পরিষ্কার করতে করতে কাজ করা, কোনো কিছু থাকবে না। তো যাই হোক, যাদের আছে তারা কি মনে করো আমি জানি না, যাদের নেই আর কি, আমার একটু এই পরিষ্কার পরিচ্ছন্নতার বাতিক আছে যে কিছু থাকবে না। তো আমার জাস্ট ময়লাগুলো ওঠানো হয়ে গেল। আচ্ছা, এবার আছে আর একটা ধনে পাতার প্যাকেট, ঠিক আছে? তো এই দেখো, এটা আমি কিছুটা রেখে দিলাম চপড করার জন্য। এই ধনে পাতাটুকু আমি রেখে দিলাম, চপ ধনে পাতা করবো। হুম, আর এটা আমি হাত দিয়ে একেবারে মুন্ডু মুড়িয়ে, যেমন তোমার যে শত্রু আছে তার মুন্ডুটাকে মুড়িয়ে নাও, সেরকমভাবে মুড়িয়ে নেবে। তো যাই হোক, তৈয়ারি মানে রান্না করা খুব কঠিন নয়, বাট তৈয়ারি করা ও মাই গড। তো যাই হোক, আমার ধনে পাতা আর লঙ্কাটা মোটামুটি হয়ে গেছে। ঝালটা আমি কমই দিয়েছি, আর দুটো লঙ্কা দিয়েই দিই, খেতে পারবে মনে হয়, জল ঢেলে ধুয়ে খাবে, কি আছে। আচ্ছা যাই হোক, লঙ্কা আর ধনে পাতা হয়ে গেছে, বাদ বাকিটা পরে আসছি। আগে চলো এটা মিক্স করে নিই, মিক্স করে নিয়ে আসি, ঠিক আছে? এই যে আমার ধনে পাতা বাটা কমপ্লিট। এবার আমি যাব পেঁয়াজ বাটাতে। এক কেজি চিকেন, পেঁয়াজ একটু বেশি দিতেই হবে, বুঝতে পারছেন তো। চিকেনটা নিয়ে আমি এটা একটু ভিজিয়ে রেখে আসি, ঠিক আছে? हमने चॉप्ड कर लिया लहसुन और ऑनियन, और हम यूज़ करेंगे ये अदरक लहसुन का पेस्ट, ये भी यूज़ करेंगे। তো চলিয়ে, তো দেখুন বন্ধুরা, আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে আদা রসুন পেস্ট পুরো ভালোভাবে মাখিয়ে এনেছি। তো এটাকে আমি একদম আদা রসুন পেস্ট দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর দেব এর মধ্যে টক দই। টক দইটা দিলে কি হয় বন্ধুরা, চিকেনটা একটু টেন্ডার হয়। তো এটা করতে খুব একটা বেশি ঝামেলা নেই, নুন আমি পরে দেব। জাস্ট টক দই আদা রসুন দিয়ে আমি মাখিয়ে রাখছি কিছুক্ষণ, আধ ঘন্টার মতো, বেশি হলে আরও ভালো হয়। আধ ঘন্টার মতো ম্যারিনেট করে আমি মানে এখানে ম্যারিনেটটা করে আমি এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো।
এই যে আমার ম্যারিনেশন কমপ্লিট, আমি এবার এটাকে ঢোকাবো ফ্রিজে। আমার এখানে ধনে পাতা বাটাও কমপ্লিট দেখিয়ে দিয়েছি। আর আমার এখানেও পেঁয়াজ আর রসুন বাটা যেটা ছিল এটা কমপ্লিট। আর আমি নেব নুন, আর কিছু লাগবে না, হলুদও লাগবে না, লঙ্কাও লাগবে না, কিছু লাগবে না। জাস্ট এই কটা আইটেম দিয়ে আমি dhaniya chicken বানাবো। তো এখন আমি এটাকে রাখতে চলেছি ফ্রিজে, আমি পরে আবার ঘুরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। সাদা তেলে রান্না করবে, এটা ভীষণ কম ইনগ্রিডিয়েন্টস এবং ভীষণ টেস্টি খেতে। জানি না আজকের টেস্টটা কীরকম হবে, যারাই খেয়েছে খুব ভালো খেয়েছে। তো আমি প্রথমে দেব কড়াইয়ের মধ্যে তেল। তেল তো দিয়ে দিয়েছি, আর প্রথমে কি দেব, এবারে দেব হচ্ছে পেঁয়াজ আর রসুন যেটা বেটে রেখেছিলাম সেটা। তুমি তোমরা তো জানোই পেঁয়াজ আর রসুনটা দিতে হয় আগে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো যে রান্না চলছে এখানে। তো বন্ধুরা পেঁয়াজ রসুনটা আমাকে ভালো করে এখন ভেজে নিতে হবে। উফ, মানে আমি তো রান্না করি না, রান্না করতে এসে আমার পুরো আজকে বাজার করেছি, আবার রান্না বসিয়েছি, বুঝতেই পারছো কি অবস্থা আজকে আমার। তো দেখি যাক গেস্ট কি বলে ধনিয়া চিকেনটা খেয়ে জানাবো আপনাদের। তো এই চলছে রান্না। আমার ঘরগুলো সব বড় বড়, কিন্তু রান্নাঘরটা আমার পিদ্দি ছোট্ট। তো আমার আমার ইচ্ছে থাকলেও উপায় নেই, আমার যদি যে ডেকোরেশন করবো রান্নাঘরে সেটার উপায় নেই। তো যাই হোক দেখি। আচ্ছা তোমরা সবচেয়ে প্রথমে বলো আমাকে শাড়ি পরে কেমন লাগছে। আমার খুব ভালো লাগছে শাড়ি পরে রান্না করে, অনেক পুরনো কথা মনে পড়ে গেল। তো বিয়ের পরপর আমি এরকম শাড়ি পরেই রান্না করতাম। তো যাই হোক, আমার এই শাড়ির লুকটা কেমন লাগছে। আর আমার জানো তো ঘরের মধ্যে না এরকম ন্যাতা ন্যাতা শাড়ি পরতে খুব ভালো লাগে। আর वैसे भी हमको ये नेता नेता माने ऐसे साड़ी पहनना बहुत अच्छा लगता है, ऐसे ये बहुत दिल मेरा दिल।
ऐसा लगता है मुझे प्यार हो गया, चोरी चोरी सपनों में आता है कोई, चोरी चोरी सपनों में आता है कोई, दिल मेरा दिल बेकरार हो गया, ऐसा लगता है मुझे प्यार हो गया। আরে জানো তো আমার না সুস্থ থাকতে ভাল লাগে না ভীষণ, মানে এইসব গান হই হুল্লোড় করতে ভালো লাগে না। তো চুলটার বারোটা বাজিয়ে দিলাম। যাই হোক, অনেক কাজ, আমি রান্না করছি, রান্না করছি বলে কথা। তো চলো পেঁয়াজটা হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছেই। তো বন্ধুরা দেখো আমার পেঁয়াজ কষানোটা একদম কমপ্লিট। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। এবার আমি এই চিকেনগুলো দিয়ে দেবো। চলো এই যে চিকেনগুলো দেখতে পাচ্ছ ম্যারিনেশন করা, এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। টক দই, আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করা। রসুন বাটাটা অবভিয়াসলি বেশি দেবেন। এটা রইলো, এটাতে আমি একটু জল দিয়ে পরে করে নেব। তো চলো তোমাদের একটু রান্নাটা ঘুরিয়ে দেখাই। এই দেখো আমি করছি রান্না, আমি করছি রান্না, বাড়ির লোক সবাই অবাক যে চৈতি করছে রান্না। ও মাই গড। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম গ্যাসে। রান্না চলছে, আমারও কথা চলছে, আমার সাথে থাকো, পাশে থাকো। লাভ মাই সোনারা, লাভ you. আচ্ছা বন্ধুরা বলো তো, আজকে কিন্তু ঠান্ডাটা কম তাই না? ঠান্ডাটা ধীরে ধীরে কমে গেল। বাবা যা জাকিয়ে ঠান্ডা পড়েছিল তাতে মনে হচ্ছিল বাবা কি করে এরকম ব্লাউজ পরবা। জানো তো আমার না হাতা ফাতা আলো ব্লাউজ পরতে ভালো লাগে না, একটু খোলামেলা থাকবে, ঘাম ঠাম হবে না, ভালো লাগে এগুলো পরতে। জানি না আমার ভালো লাগে স্লিভলেস পরতে। তো আমার ম্যাক্সিমাম জামা কাপড় এই জন্য স্লিভলেস, কিছু করার নেই। তো এটা যখন হয়ে আসবে এবার এটা আমি চাপা দিয়ে দেবো। কি দিয়ে চাপা দেবো, কি দিয়ে চাপা দিই, কি দিয়ে চাপা দিই, হ্যাঁ আমি এটা দিয়ে এবার চাপা দিয়ে দেবো।
এখনই নুন দেবো না, নুন দিলে চিকেনের টেন্ডার ভাবটা, মানে যে সফট সফট ব্যাপারটা চিকেনের, সেটা চলে যাবে। আমি এটা সিমে করে দিলাম। আর তো জানোই বন্ধুরা, একটু বাতিক আছে, এই যে মোছামুছি, যতবার গ্যাসে কিছু পড়বে ততবারই খুশুর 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 খুশুর, জন্য না আমার নিজেরই রান্না করতে ইচ্ছে করে না। আর বলো না, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার থাকবে তো সেটাই আমার ভালো লাগে। চা খাচ্ছি এখন আমি দুপুরবেলা। এখন বাজে কটা? এখন বাজে তিনটে। আমি চা খাচ্ছি, এখন ভাত খাইনি, বুঝেছো? রান্না করছি, গেস্ট আসবে বলে। তো চলো, এমনই আঁচল দিয়েছি যে আঁচলটা নিয়ে এখানে গুজবো সেটারও ব্যাপার নেই, এরকম যা যাচ্ছে না। যাই হোক, আমি চলি খেতে, আমি খেয়ে দিয়ে আসছি। ততক্ষণ দেখো চিকেনটা হচ্ছে রান্না। তোমাদের চিকেনটা একটু উঠিয়েও দেখিয়ে দিই যে আমি সত্যি সত্যি চিকেন রান্না করছি। দেখো চিকেনটা হচ্ছে রান্না, আঁচ করে দিয়েছি সিমে, এটা সিমে হতে থাক। আর আমি তাহলে খেয়ে আসি। তো টাটা বন্ধুরা, তোমরা কিন্তু সাথে থেকো, যেও না কোথাও। লাস্ট কি পজিশন এলো সেটা তোমাদের বল। চিকেনটা মোটামুটি আধা হয়ে এসছে সেদ্ধ। তো এই অবস্থায় আমি এতে দেবো এই ধনে পাতা বাটাটা। এই যে এটার মধ্যে, এই যে এটা ধুয়ে একটু জল রেখেছি, এই জলটাই আবার এটার মধ্যে দিয়ে দেবো, কারণ এই চিকেনে বেশি জল লাগে না। তো দেখুন ধনে পাতাটা দেওয়ার পরে কিরম হয়েছে আমি দেখাচ্ছি। এই যে dhaniya chicken তৈরি হচ্ছে। তো হয়ে গেলে এরপরে ফাইনাল লুকটা আপনাদের দেখাবো। এখন জাস্ট ফোটানোর পালা, তো হতে থাক। আর এইতে এখনো দেওয়া বাকি আছে, এইতে এখন দেওয়া বাকি আছে নুন। তো চলুন নুন দিয়ে দেবো। আপনি আপনার টেস্ট মতো নুন দেবেন, আমি দিয়ে দিয়েছি। আর লাস্টের দিকে আমি অল্প একটু মিষ্টিও দেবো।
তো বন্ধুরা, dhaniya chicken করতে গেলে আমাদের কি কি লাগছে? আমরা চিকেনটাকে ফার্স্টে খুব ভালো করে ধুয়ে আদা রসুন পেস্ট এবং দই দিয়ে ম্যারিনেট করে রাখছি। ধনে পাতা এবং লঙ্কাগুলোকে আমরা বেটে নিচ্ছি কুচি কুচি করে কেটে। দেন আমরা বেটে নিচ্ছি পেঁয়াজ এবং কিছু রসুন, এটা আমরা বেটে নিচ্ছি। এরপরে আমরা কড়াইতে তেল নিচ্ছি, পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল বেরিয়ে আসছে তখন আমরা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে একটা সিমে আমরা হতে দিলাম। যখন ওটা আদা সেদ্ধ এলো তখন আমরা দিয়ে দিলাম এই ধনে পাতা এবং লঙ্কা বাটাটা এবং সাথে দিলাম নুন। এরপরে আপনি চাইলে কাসুরি মেথি দিতে পারেন, বাট কাসুরি মেথি বা আর কিছু দিতে না করবো তাহলে ধনে পাতার ফ্লেভারটাই থাকবে। নামানোর আগে শুধু ধনে পাতা কুচি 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 করে কেটে এর মধ্যে ছড়িয়ে দেবেন, অসাধারণ লাগবে, বুঝেছেন? জাস্ট অসাম, আমার ফেভারিট। এটা কি দিয়ে এটা কি দিয়ে খাওয়া হবে? এটা খাওয়া হবে মেথি পরোটা দিয়ে। মেথি পরোটা বানাবে আমার বান্ধবী, ও নিয়ে আসছে, আর এটা বানিয়েছি আমি। এটা আমার স্পেশালিটি। আমি আরো ঝাল খাই। বাবা এমন রান্না করছি, গালে হাতে এখানে সব জায়গায় ছিটেছে, এত রান্নায় পটুয়েছি আমি। Just wow. তো এটাকে হতে দেওয়া যাক, এই ঠিক আছে। এই যে আমার সেই ম্যানিয়া, মোছা মোছা পরিষ্কার করা। আমি কাজ করি, পরিষ্কার করি ভাই, আমার পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগে। দেখো আমার গ্যাসে কোনো দাগ ফাগ কিছু পাবে না, আমার গ্যাসে বা কোথাও কোনো নোংরা ফোংরা পাবে না, জাস্ট ক্লিন থাকে। আমার রান্নাঘর ছোট, এবং ছোট বলে কি হয়েছে আমি এটাকে ক্লিন রাখতে পছন্দ। আমার রান্নাঘর ছোট ছোট বলে কি হয়েছে আমি কিন্তু রান্নাঘরকে ক্লিন রাখতে পছন্দ করি। তো এই যে আমি মানে কিছু পড়লে ঠরলে আমি মুছি মুছি নিই। আচ্ছা, এবারে চলে আসি এই কৌটোগুলো। এই কৌটোগুলো দেখো, কালকে আমি এই দুটো কৌটো নিয়ে এসেছি। দুটো কৌটো নিয়ে এসেছি কোথা থেকে? চায়ের দোকান থেকে চেয়ে। আমার না এই কৌটো নিতে খুব ভালো লাগে, যদিও কোনো কাজে লাগে না আমার, বাট ভালো লাগে। তো যাই হোক, এই দুটো কৌটোতে কি রাখবো দেখা যাক। ময়দা রাখতে পারি আর মুড়ি রাখতে পারি, ঠিক আছে, ওই জন্যই মেনলি নেওয়া। যাই হোক থাক, ওটা শুকোতে দেওয়া আছে। দেখেছেন মেয়োনিজটা পড়ে গেছে, এটা মেয়োনিজ, এটা পড়ে গেছে, এটা পাস করে এই জলটা রাখা আছে, এটা দিয়ে দিই।
চলো এটা বেরিয়ে বের বাসনগুলো বের করে দিলাম। বন্ধুরা দেখুন আমার dhaniya chicken একদম রেডি। আমি কড়াইটা দেখাতে পারিনি, মানে ভুলে গেছি, প্রচুর কাজকর্ম ছিল, গেস্ট ছিল বাড়িতে। তো এই dhaniya chicken আর এটা মেথি পরাঠা আর স্যালাড উইথ লেবু অ্যান্ড লঙ্কা, লঙ্কাটা দেবো তার আগে আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে এই ছিল আমার আজকের রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Love you all.